Hello everyone, good morning সবাইকে। এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা, আর আজকে ডেটটা হলো বাইশে মার্চ। আর আজকে আমাদের কল্যাণীতে এখানটায় লাস্ট ডে, আজকে চলে যেতে হবে বাড়িতে বিকেলে। আর কালকে রাতে অনেক রাত পর্যন্ত, রাত একটা অবধি সবাই মিলে গল্প করেছি, সেই কারণে সবারই বেশ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তবে কয়েকজন উঠে স্নান করতে চলে গেছে। চলো আমি এবার উঠে পড়ি ঝটপট, গিয়ে স্নানটা সেরে আসি। স্নান সেরে এসে ঝটপট করে রেডি হয়ে নিতে হবে। আর আজকে ক্লাস তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। আর যে লিপ লাইনারটা ইউজ করছি, হ্যাঁ এটা লিপস্টিক না, এখানে আমি লিপস্টিক আনিও নি। লিপ লাইনারটার কালারটা এতটা সুন্দর, সবকটা ড্রেসের সঙ্গে বেশ ম্যাচ করে যায় বলে আমি এটাকে নিয়ে চলে এসেছিলাম। চলো রেডি হয়ে ঝটপট করে টিফিনটা সেরে নিই।
সব জায়গায় এগুলো হয় না, আজও অনেকেই থাকবে,
অনেকে কি কেউই থাকবে না, ট্রেনিং এইটা শেষ, এবার আবিরেরটা আছে, কালকে থেকে হয়তো নতুন ব্যাচ শুরু হবে, অন্য আরও কিছু হবে। টিফিন করতে বসে পড়েছি। আর আজকে লাস্ট ডে বলে আজকে একটু স্পেশাল আছে। অন্যদিন আলুর তরকারি ফরকারি দিয়ে মিটিয়ে দেয়, আজকে আছে ছোলার ডাল, লুচি আর মিষ্টি তো তার সাথে থাকেই।
ক্লাস মোটামুটি শেষ, এক ঘন্টা ক্লাস হলো। আর এই যে আমার সার্টিফিকেট, যেইগুলো নিয়ে যাচ্ছি এখন, সার্টিফিকেট না, এগুলো হলো ডকুমেন্টস, যেগুলো দিলে আমাকে সার্টিফিকেট দেবে, তো জমা দিতে হবে। তো ডকুমেন্টস নিয়ে নিয়েছি, এখন যাব জমা দিতে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া, আর তারপর বাড়ি। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো কি খাওয়া দাওয়া হয় না হয় লাস্টের দিন, তো দেখা যাক এখন কি খাওয়া হবে। তার আগে কিছু কানের করেছি, মানে কিছু না, একটা কানের করেছি, সেটাকে খুবই সিম্পল কানের, তো সেটাকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। খুবই ইজি, জাস্ট পাঁচ মিনিট সাত মিনিট লেগেছে।
এই যে এই সেই কানের, যেটা অনেক কম টাইমে হয়ে গেছিলো, এখনও পর্যন্ত যতগুলো কানের বানিয়েছি তার মধ্যে অনেক ইজি এটাই ছিল। আর এটা করেছিলাম আমরা পাটের যে দড়ি, সেটাই লাল কালার দড়ি দিয়ে করেছিলাম, তবে এটা উল দিয়ে কিংবা সুতো দিয়েও করা যায়, খুবই ইজি ছিল। চলো আজকে যা যা হয়েছে সেগুলো একটু ঝটপট দেখিয়ে দিই। এই যে ক্লিপগুলো কালকে তো দেখেছো, তবে আজকে এইগুলো লাল নীল তোমার রং দিয়ে একটু ফুটি ফুটি করা হচ্ছে ডিজাইন। আর এতদিনে আমরা যা যা করেছি তার সবই স্যাম্পেল এর মধ্যে আছে, দেখতে পাচ্ছ। ক্লিপ, তোমার হেয়ার ব্যান্ড, নাক সরি কানের হার, চুড়ি, যা যা করেছি সব কটাই এর মধ্যে আছে। আজকে মেন যে আমাদের ওখানটায় প্রোগ্রামটা হবে সেখানটায় আজকে এগুলো শো করা হবে, সেখানটায় গিয়ে তোমাদেরকে দেখাবো। আর পুরো ব্যাচের সবাই আজকে এসেছে, কারণ আজকে লাস্টে আজকে সার্টিফিকেট দেওয়া হবে। তো ইনি আমাদের ছোট ম্যাডাম, বড় ম্যাডাম আছে, মানে ম্যাডাম আর ম্যাডামের মেয়ে দুইজন মিলেই আমাদেরকে ট্রেনিংটা করাচ্ছিল। আর এখানটায় আরও যেসব ট্রেনিং হচ্ছে তাদেরকে যে সমস্ত গিফট দেওয়া হবে সেইগুলোই রাখা আছে।
কুইনের মতো।
চলে এসেছি এখন হল রুমে, যেখানটায় প্রোগ্রামটা হবে। আর যতগুলো ট্রেনিং চলেছে তার সমস্ত কিছু এখানটায় রাখা আছে। তো আমরা যেগুলো বানিয়েছি আবির, এই যে তোমাদের বলছিলাম না আবিরের ক্লাস আছে, সেই আবির এখানে বানানো হচ্ছে। আর এই জিনিসগুলো আমার খুব বানানোর ইচ্ছে ছিল। এইগুলো হচ্ছে ফ্রিজ করে পাতা ফুল এইগুলো দিয়ে কানের হার এইগুলো বানানো। আরও সমস্ত জিনিস আছে, কিন্তু এখন যেহেতু ট্রেনিংটা হলো না সেই কারণে পরে যবে হবে তবে আমি আরও একবার এই ট্রেনিংটার জন্য আসতে হবে। এখানটা এখানটা দেখতে পাচ্ছ পেপার ওয়েটগুলো, এইগুলো ওই ন্যাচারাল ফুল দিয়ে এত সুন্দর করে করেছে ফ্রিজ করে, মানে জাস্ট আমারই মনে হচ্ছিলো নিয়ে চলে যাই। আর যত সবাই ট্রেনিং করেছে সবাই দেখতে পাচ্ছ বসে আছে একটা রুমের মধ্যে। আর এরপর আমাদের ছিল লাঞ্চ টাইম। আজকে লাঞ্চটা অন্য দিনের থেকে একটু আলাদা ছিল, কারণ আজকে আমাদের এখানে লাস্ট ডে, তো আজকে ভালো করে খাইয়ে দাইয়ে আমাদেরকে বিদায় জানাচ্ছে। তো ভেজ ডাল ছিল, একটু সবজি, নানা রকম সবজি দিয়ে যে ছ্যাঁচড়া করে সেরকম একটা ছিল, সাথে ছিল চিপস। আমি একটু চিপস এক্সট্রা চেয়েছিলাম, আমাকে সেটাও দেখছি দিল। আর তার সাথে ছিল মাটন কষা। তো আমাদের টেবিলে চারজন বসেছিলাম, আর চারজনই আমার চেনা, মানে আমাদেরই ব্যাচের। তো চারজন মিলে খাওয়া দাওয়া করলাম, তারপর আরও যে প্রোগ্রামগুলো আছে সেখানে গেলাম।
চলো ব্যাগ নিয়ে নিয়েছি কাঁধে, এবার বাড়ি যাওয়ার পালা। তার আগে কিছু সার্টিফিকেট, মানে সার্টিফিকেট নেওয়ার ব্যাপারটা আছে, ওখানটায় গিয়ে আবার সার্টিফিকেট এখনও পর্যন্ত দেয়নি। তো দেখতে পাচ্ছ রুম পুরো খালি, সবাই প্রায় বেরিয়ে গেছে, কয়েকটা ব্যাগ আছে, ওরা এসে এক্ষুনি নিয়ে নেবে। এইখানটা আমাদের ক্লাস হয় রুম থেকে বেরিয়েই, মানে হতো এতদিন। এখানটাও দেখতে পাচ্ছ ফাঁকা, খুব বাজে লাগছে।
ব্যাস, আর আমার কাছে ভিডিও নেই। এবার তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করে নিলাম, কারণ এরপর ছিল সার্টিফিকেট দেওয়া আর বাড়ি যাওয়ার তাড়া। তো চারটে দিন এখানে কাটানোর পর বাড়ি যাওয়ার তাড়া তো থাকবেই। তো সবাইকে এমনি এখানে খুব মিস করছিলাম, তবে চারটে দিন বাড়ি থেকে দূরে, সেই কারণে বাড়ি যাওয়ার তাড়াটাও অনেক বেশি ছিল। তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম বাড়িতে, আর তোমার ভিডিও তেমন কিছু তোলা হয়নি। তাহলে চলো আজকে আমাকে দাও বিদায়। সবাই খুব ভালো থেকো, সবাইকে জানাই গুড নাইট, সুইট ড্রিমস।